এবার আমরা স্পর্শকে আরেকটা টপিক দেবো, সেটা হচ্ছে কোন একটা পরাবৃত্ত, উপবৃত্ত বা অধিবৃত্ত বা বৃত্তের উপরস্থ কোন একটা বিন্দু দেওয়া আছে, সেই পরিধির উপরস্থ কোন একটা বিন্দুতে স্পর্শক যদি সমীকরণ বের করতে পারে তখন আসলে কি করবো। সো এই ক্ষেত্রে আমাদের ইনফরমেশন প্রশ্নে কী কী দেওয়া থাকবে, যে একটা ইকুয়েশন দেওয়া থাকবে কার্ভের এবং তার উপরস্থ একটা পয়েন্ট, that means ওই পরিধির উপরে অবস্থিত এরকম যে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক x1 y1 এই টাইপের একটা বিন্দু দেওয়া থাকবে। তো এই ক্ষেত্রে আসলে আমাদের বের করার সিস্টেম কি, আমরা যদি ধরি যে এটা একটা পি কিউ রেখা, সো পি কিউ রেখার ইকুয়েশন হচ্ছে আমরা লিখতে পারি y minus y1 equals to m into x minus x1। এখানে এমটা হচ্ছে অ্যাকচুয়ালি এই রেখাটার স্লোপ। আচ্ছা, তো এখন আমরা এখানে x1 y1 জানি, সো আমাদের শুধুমাত্র এম বের করতে পারলেই কাজ শেষ। তো এম বের করার জন্য আমরা ক্যালকুলাসের সাহায্য নিতে পারি। যেমন আমাদেরকে যে কার্ভটা দেওয়া আছে y square equals to 4ax, আমরা যদি এখান থেকে গ্রেডিয়েন্ট বের করতে চাই, that is dy by dx, তাহলে কিন্তু আমরা ওইটাই বলতে পারি যে ওইটাই আসলে এই কার্ভের যে কোনো পয়েন্টের এম স্লোপ, এবং তারপরে আমরা ওই নির্দিষ্ট পি পয়েন্টের জন্য ওই গ্রেডিয়েন্টের মানটা কত, that means M স্লোপটা কত, সেটা হচ্ছে আমরা বের করব। সো আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েট করি তাহলে এখানে আসবে হচ্ছে 2y dy by dx equals to হচ্ছে 4a, that means dy by dx equals to হচ্ছে 4a by 2y, that is হচ্ছে 2a by y। So এটা হচ্ছে আমাদের এই কার্ভের গ্রেডিয়েন্ট যে কোনো একটা পয়েন্টে। এখন আমাদের এই পার্টিকুলার পয়েন্টে লাগবে, আমরা জানি যে এই পয়েন্টের কার্ভের স্লোপ এবং এই পয়েন্টের স্পর্শক বা স্ট্রেট লাইনটার স্লোপ হচ্ছে সেম। সো আমরা তাহলে হচ্ছে লিখতে পারি যে dy by dx at a point of x1 y1 equals to হবে জাস্ট এক্সের জায়গায় x1 আর ওয়াইয়ের জায়গায় y1 বসবে, সো 2a by y1। তাহলে এটাই হচ্ছে আমাদের বেসিক্যালি এম। সো আমরা যেহেতু এম পেয়ে গেছি, এখন আমরা ইকুয়েশন নিয়ে কাজ করতে পারি। তাহলে আমরা ইকুয়েশন নিয়ে যদি কাজ করি, এখানে আমরা লিখে দিতে পারি যে y minus y1 equals to 2ay1 x minus x1। এরপরে এখন এটাকে যদি সলভ করি তাহলে কি আসে আমরা একটু দেখি, যে এখানে আসে হচ্ছে y y1 minus y1 square equals to 2ax minus 2ax1। আচ্ছা, এইবার আমরা আরেকটা জিনিস একটু দেখি, সেটা হচ্ছে যে যেহেতু x1 y1 পয়েন্টটা এর উপরস্থ, তার মানে আমি চাইলে x1 y1কে দিয়ে y square equals to 4ax একে সিদ্ধ করতে পারি বা বয়েল করতে পারি। সো বয়েল করলে কি হয়, বয়েল করলে আসে হচ্ছে y1 square equals to 4ax1, right? তার মানে এই যে y1 স্কোয়ারের ভ্যালু আমরা এখানে এখন বসাই দিতে পারি, এটা হচ্ছে হবে Y y1 minus 4ax1 equals to হচ্ছে 2ax minus 2ax1। That means y y1 equals to, আমরা এখানে কাটাকাটি করলে আসতেছে হচ্ছে 2ax plus x1। So এটাই হচ্ছে তাহলে আমাদের স্পর্শকের চেহারা বা স্পর্শকের সমীকরণ। আচ্ছা, এখন পরীক্ষায় এত কিছু না করলেও হবে, ডিফারেন্সিয়েশন ধরে তারপরে স্লোপ বের করে মান বসিয়ে না করলেও হবে, আরও শর্টকাটে করে দেওয়া যায়। সেটা কীভাবে খেয়াল করি যে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
আমাদের এখানে ছিল y square equals to 4ax এবং বিন্দুটা ছিল x1 y1। আমাদের অ্যান্সারটা আসছে ওয়াই স্কোয়ারের জায়গায় y y1 আর 4ax এখানে আসছে 2ax plus x1। আমরা এটাকে যদি একটু সাজায় লিখতে চাই তাহলে আমরা চাইলে এভাবে লিখতে পারি যে এটা হচ্ছে y y1 equals to 4a half into x plus x1। So এই ফরম্যাট দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চেঞ্জটা কোথায় হয়েছে, ওয়াই ওয়ান ওয়াই স্কোয়ারের জায়গায় হচ্ছে ওয়াই ওয়াই ওয়ান হচ্ছে, আর 4a 4 এর মতোই আছে, এক্সের জায়গায় আসতেছে হচ্ছে হাফ এক্স প্লাস x1। এবং এটা not only পরাবৃত্তের জন্য, এটা যে কোনো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এটা প্রযোজ্য। অর্থাৎ আমার যদি এখানে এক্স স্কোয়ার থাকতো তাহলে হয়তো এক্স এক্স ওয়ান, আমার যদি এখানে ওয়াই থাকতো তাহলে আসতো half into y y plus y one. So আমরা যদি এরকম একটা টেবিল মনে রাখতে পারি সেক্ষেত্রে আমরা তাহলে খুব তাড়াতাড়ি আসলে এই জিনিসগুলোকে লিখে ফেলতে পারবো এত ক্যালকুলেশন না করেও। সো আমরা তাহলে এখন উপরস্থ বিন্দুর জন্য একটা টেবিল চিন্তা করি যে আমাদের কি কি টার্ম থাকতে পারে একটা দ্বিঘাত সমীকরণে। এক্স স্কোয়ার থাকতে পারে, ওয়াই স্কোয়ার থাকতে পারে, এক্স ওয়াই থাকতে পারে, অনলি এক্স থাকতে পারে, অনলি ওয়াই থাকতে পারে এবং একটা কনস্ট্যান্ট থাকতে পারে। সো আমাদের যদি বলা হয় যে উপরস্থ x1 y1 বিন্দুতে স্পর্শক বের করতে বললো, তাহলে আমাদের ইকুয়েশনে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
যতগুলো এক্স স্কোয়ার আছে তার জায়গায় আমি লিখব এক্স এক্স ওয়ান, যতগুলো ওয়াই স্কোয়ার আছে তার জায়গায় লিখব ওয়াই ওয়াই ওয়ান, যদি এক্স ওয়াই থাকে তার জায়গায় লিখব half x y one plus y x one, যদি শুধু এক্স থাকে তার জায়গায় লিখব হাফ এক্স প্লাস x one, যদি শুধু ওয়াই থাকে তার জায়গায় লিখব half y plus y one, আর কনস্ট্যান্টটা কনস্ট্যান্ট। সো এই টেবিল ইউজ করে কিন্তু আমরা উপরস্থ বিন্দুতে স্পর্শ খুবই ইজিলি বের করে ফেলতে পারি। এবং আমরা তাহলে একটা অঙ্ক দেখি যে ধরা যাক আমাদেরকে বলা হলো y square equals to say 4x পরাবৃত্তের উপরস্থ ধরা যাক 1 2 বিন্দুতে স্পর্শক, এটা কত হবে বের করতে বলছে। Y square equals to 4x পরাবৃত্তের উপরস্থ 1 2 বিন্দুতে স্পর্শক। So y square equals to 4x, আমরা দেখি যে উপরস্থ আছে কিনা, এক্স এর মান 4, 1 ইন্টু 4 তার মানে 4, আর লেফট সাইডে ওয়াই স্কোয়ার হচ্ছে 2 square, that is 4। So 4 equals to 4, তার মানে উপরস্থ আছে। সো তাহলে আমরা বলতে পারছি, আমরা ডাইরেক্ট লিখে দিব কি, ওয়াই এর জায়গায় লিখবো হচ্ছে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
Y y1 equals to 4 থাকবে, এখানে লিখবো হাফ এক্স প্লাস x1। এখন আপনার x1 y1 তো দেওয়াই আছে, তাহলে এটা হবে হচ্ছে 2y equals to 4 by 2, that means 2 x plus 1। তাহলে অ্যান্সার হচ্ছে y equals to x plus 1। এটা লিখে দিলেই হবে। এখানে আপনার ওই ডিফারেন্সিয়েশন করে স্লোপ বের করে তারপর বসানোর এত ঝামেলা না করলেও হবে পরীক্ষায় অ্যাডমিশনে। জাস্ট ডিরেক্টলি আপনি যদি এই সূত্র ইউজ করে কাজ করেন তাহলেই হবে, কোনো সমস্যা নেই। এবং এটা পরাবৃত্তের জন্য প্রযোজ্য, এটা বৃত্তের জন্য প্রযোজ্য। বৃত্তের উপরস্থ বিন্দু যদি বলে সেক্ষেত্রে আমরা এভাবে করতে পারি, উপবৃত্ত যদি বলে সেক্ষেত্রে আমরা এভাবে করতে পারি, অধিবৃত্ত বলে সেক্ষেত্রে আমরা এই একই নিয়মেই করে ফেলতে পারি। সো যদি আমাদের অধিবৃত্তের জন্য এরকম আসে, সো যদি আমাদের অধিবৃত্তের জন্য এই প্রবলেমটা আসে যে এখানে দেখা যাচ্ছে 3x square minus 2y square plus 6 অধিবৃত্তের উপরস্থ 2 3 বিন্দুতে স্পর্শক কত। সো আমরা একটু জাস্ট চেক করে দেখবো যে আসলে উপরস্থ আছে কিনা, যে এক্সের মান যদি আমি 2 বসাই 3 4 12 আর প্লাস 6 হচ্ছে 18, আর ওয়াইয়ের মান যদি 3 বসাই 9 into 2 minus 18, so 0। আচ্ছা, তো তাহলে এখন আমরা এখানে লিখতে পারি যে এটা হবে হচ্ছে, আমরা বলতে পারি এটা হচ্ছে এক্স স্কোয়ারের জায়গায় হবে হচ্ছে 3x x1 minus y square জায়গায় হবে 2y y1 এবং কনস্ট্যান্টটা যা ছিল তাই থাকবে। তাহলে এখন আমাদের অ্যান্সারটা কি? অ্যান্সারটা হচ্ছে 3x into 2, that means হচ্ছে 6x minus 3 into 2, that is হচ্ছে 6y plus 6 equals to 0। So x minus y plus 1 equals to 0। এই তিন লাইনই লিখতে হবে, হ্যাঁ, এর বেশি কিছু লেখার কোনো দরকারই নেই। আমরা জানি, তোমরা জানো, এগুলো লেখার কিছু নেই, আমরা সবাই জানি যে এরকম হয়। সো এটা হচ্ছে তাহলে আমাদের অ্যান্সার। তাহলে উপরস্থ বিন্দুতে, আবার বলি, উপরস্থ বিন্দুতে যদি আমাদের স্পর্শক আসে ওই টেবিল ইউজ করে আমরা সরাসরি কাজ করে দিব।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.